মাকে বাবাকে এই সন্তানের জন্য, এই জন্য আমি অনুরোধ করছি, সন্তান কি করে মানুষ করতে হয়, সন্তানকে কি করে সুন্দর চরিত্রবান তৈরি করা যায়, আমি তার ফর্মুলাটা আপনাদের তুলে দিচ্ছি, যেন কিয়ামতের দিনে আপনাদের আল্লাহর কাছে ধরা না পড়তে হয়। তবে অনেক বাবা আছে এই রকমের ভাষণ চার দোকানে দেয়। কি ভাষণ দেয়? আমার চারটা ছেলে, তিনটা মেয়ে জন্ম দিয়েছি, এবার তারা কি করে খাবে এটা আমার দেখার নেই। ডেলি দিন সকালে চার দোকানে যায়, আর দুপুরে আসে, বিকালে যায়, সন্ধ্যায় আসে। আহ, জীবনে চা আল্লাহ খাওয়াই দিবে। শোনেন ভালো করে, সহিহ বুখারীর সাত হাজার একশো পঞ্চাশ নম্বর হাদিস, হযরতে মুআক্কাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। আমি প্রত্যেকটা কথায় আপনাদের হাদিস তুলে দেব, দলিল দিয়ে আপনাদের ইনশাআল্লাহ আজকে এই টপিকটাকে তুলে দেব। নিজেরাই একবার চিন্তা করবেন, আল্লাহ এই বাবা আমরা হয়েছি, এই দায়িত্ব আমরা কেন পালন করিনি? যদি দায়িত্ব পালন না করে থাকি তাহলে আপনার আমার জন্য এই আল্লাহর জান্নাত যাওয়া কঠিন। নবী বলছেন, মা মিন আবদিন ইয়াস্তারঈহিল্লাহু রায়াতান ইয়ামুতু ইয়াউমা ইয়ামুতু ওয়া হুয়া গাশুন লিরায়াতিহি ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক পৃথিবীর বুকে যাদের মালিকানা দিলেন, যাদের নেগরানি বানালেন, যাদের দেখভালের জন্য বাড়ির মালিক বানালেন, সেই মালিক এবার শেষ পর্যন্ত সন্তানের সঙ্গে ধোঁকাবাজি করল, সন্তানকে সঠিক কথা বলল না, ইসলামের দিকে ডাকলো না, সন্তানকে ছেড়ে দিয়ে বাবা যেন ফেরার হয়ে ঘুরে বেড়ালো, সন্তানের সঙ্গে ধোঁকাবাজি করলো। আল্লাহ রসুল বলছেন, ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাত, ওই বাবার জন্য আল্লাহর জান্নাত হারাম, ওই বাবার জন্য আল্লাহর জান্নাত যাওয়া কঠিন। মানুষ করতে হবে সন্তানকে, এটা দায়িত্ব বাবার। কি মানুষ করবেন? বড় ইঞ্জিনিয়ার বানাতে বলেননি, বিশাল কিছু আপনাকে করে দিতে হবে তা করতে বলেননি। শুরু শুরু জীবনে আপনি বাচ্চাদের কোলে নিন, বাচ্চাদের ঘাড়ে নিন, বাচ্চাদের সামনে তুলে নিন, এক আল্লাহকে চেনান, আল্লাহ রসুলকে চেনান, চরিত্রমান কিভাবে তৈরি করতে হয় এই চরিত্র তৈরি হওয়ার জন্য কথাগুলো বলেন। প্রাথমিক অবস্থায় সমস্ত বাচ্চাদের বাবাদের এটা হলো দায়িত্ব এই দায়িত্ব যদি পালন না করেন, জন্ম দিয়ে বাচ্চাদের ছেড়ে দিলেন, আপনি যেন চার দোকানে সময় পাস করলেন, জেনে রাখেন আল্লাহর জান্নাত যাওয়া আপনার জন্য কঠিন। আল্লাহ রাসূল বলছেন ইল্লা হারাম আল্লাহু আলাইহিল জান্নাহ, যারা সন্তানের সঙ্গে ধোঁকাবাজি করলো তার জন্য আল্লাহর জান্নাত হারাম। হে বাবা, খুব বক্তব্য শুনতে চান যে সন্তান আমাদের দেখে না, সন্তান আজকে বউ পাওয়ার পরে আমাদের কথাই শুনতে পায় না, এটা সন্তানের দোষ নয়, এটা দোষ হলো মা বাবার, এটা দোষ হলো আপনাদের। যদি বলেন কেমন করে, আমি দুটো হাদিস শোনাচ্ছি, তার মধ্যে একটা হাদিসের ভিতরে এত বিজ্ঞান ঢুকানো আছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় বৈজ্ঞানিক ছিলেন, পৃথিবীর মানুষকে যেন এই তথ্য দিয়ে গেছেন, যেই তথ্য বর্তমানে এখন মোবাইলে আপনারা বিজ্ঞানের মাধ্যমে দেখতে পাচ্ছেন। দুটো হাদিস কি? এই হাদিসটা অনেক আলেম ওলামারা জালসায় আলোচনা করে, আমি আজকেও করছি। তবে তিনটা শব্দ আছে আমার বিষয়ের সঙ্গে, আমার টপিকের সঙ্গে শেষ শব্দটা হবে তার মুনাসেবাত। আমি আগে দুটো যেহেতু শব্দ বলবো, শুধু খালি অর্থ দুটো বলবো, মেনে নেবেন। সহিহ বুখারী মুসলিমের হাদিস এক হাজার ছয়শো একত্রিশ নম্বর হাদিস। আমি আপনাদের যাচাই করে ভালো করে মোতালা করে আপনাদের জীবনে একটা উপহার তুলে দেওয়ার জন্য অনেক খাটনি করে সম্পূর্ণটাই যেমন ছোট বাচ্চারা পড়ে ওইভাবে বারবার দেখে পড়ে পড়ে আমি আপনাদের কাছে কথাগুলো বলছি। আমার ভাই, হে বাপ, কথাটাকে আপনারা খালি একটু নেবেন, আমি একটাও কোনো আমার মন গড়া কথা বলবো না ইনশাআল্লাহ। এবার হাদিসের শব্দ আল্লাহ রসুল বলছে, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাহু বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। তিনটি শব্দ বললাম, এই শেষের শব্দটা আপনাদের কঠিন করে শোনাবো তার জন্য। আল্লাহ রসুল বলেন, ওরে আমার উম্মত, যখন কেউ দুনিয়াতে আসার পরে মৃত্যুবরণ করে, যখন কোন আল্লাহর বান্দা মারা যায়, তার দুনিয়ার সঙ্গে আর কোনো সম্পর্ক থাকে না, দুনিয়ার সমস্ত রকমের আমল তার বন্ধ হয়ে যায়।
চোখ দুটো বন্ধ, দুনিয়ার সব আমল বন্ধ, কবরে আপনাকে নিয়ে রেখে আসবে, আর কেউ খবর নেবে না। আল্লাহ রসুল বলছেন ইল্লা মিন সালাসিন কিংবা ইল্লা মিন সালাসাতিন, যা পড়েন দুটাই পড়া যাবে। তিন তিনটি এমন আমল আছে যে আমলগুলো মরে যাবার পরে মানুষের হাড় মাংসগুলো মাটিতে খেয়ে নেবে, আত্মা আল্লাহর কাছে জমা থাকবে, ওই আত্মার খোরাক কিয়ামতের পূর্ব পর্যন্ত মিটাবে, পেতেই থাকবে। পৃথিবীর তিনটা আমল আছে, এই তিনটা আমল শুধু মৃত্যুর পরে মানুষ পাবে, বাদ বাকি আর কোনো আমল পাবে না। তিনটা কি? এক নম্বর হলো সাদকায়ে জারিয়া, যারা আল্লাহ রাস্তায় সাদকা করলো। সাদকার কেমন ভাগ আছে আমি ছোট করে এক দুটো বলি। কেউ যদি মনে করেন একটা রাস্তার ধারে গাছ লাগিয়ে দিলাম সাদকা, গাছের ছায়ায় যে লোকেরা আরাম করবে, আপনি মারা যাবেন, তার নেকি আপনি কবরে পাবেন। আপনি একটা টিউবওয়েল বসিয়ে দিলেন, এটা আপনার জন্য সাদকা। এই যে দেখতে পান আল্লাহর ঘর, যেখানে পাঁচ ওয়াক্ত সালাতের জন্য আজান হয়, এই ঘরে যারা দান করলেন এটা হলো আপনার সাদকা। এই ঘর থেকে যাবে, আপনি মারা যাবেন, আপনি কবরে চলে যাবেন, আর কেউ খবর নেবে না। এই সাদকায়ে জারিয়া আপনার কবরে কিয়ামতের পূর্ব পর্যন্ত থাকবে। এক নাম্বার দুই, আও ইলমিন ইনতাফাউ বিহি, এই রকমের জ্ঞান যে জ্ঞানের মাধ্যম দিয়ে মানুষ উপকৃত হয়। মনে করেন আপনি একজন ওস্তাদ, আপনি একটা ছাত্র পড়ালেন, ওই ছাত্র তার ছাত্রকে পড়ালো, সে আবার তার ছাত্রকে পড়ালো, এইভাবে জ্ঞানের চর্চা হতেই থাকে। এই আমল কিয়ামতের পূর্ব পর্যন্ত বন্ধ হবে না। দুই তিন নাম্বার যেটা আমি বুঝাতে চাচ্ছিলাম আপনাদের, হে বাবা, হে ভাই, যারা আজকে সন্তানের বাবা, আজকে কত বড় আপনার দায়িত্ব সন্তান প্রতিপালনের জন্য, এই শব্দটা ভালো করে শুনে ভুলে যাবেন না, স্মরণে রাখবেন। নবী বলছেন আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, কোন বাবা যদি একটা সৎ চরিত্রবান ছেলে পৃথিবীর বুকে মানুষ করতে পারে, ছোট থেকে আদব শিখালেন, ছোট থেকে এক আল্লাহকে চিনালেন, ওই ছেলেটা আপনার জন্য আল্লাহ ভক্ত হয়ে গেল, নবী ভক্ত হয়ে গেল, দ্বীনের উপরে ছেলে এবার জীবন যাপন করছে। এই রকমের সৎ সন্তান যদি একবার বাবার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে, নবীজি বলেন ওই সৎ সন্তানের দোয়া, ওই সৎ সন্তানের বিনিময়ে যেন বাবা কবরে পেতেই থাকবে, এই সৎ সন্তানের দোয়া আল্লাহ যেন ফেরত দেবেন না। সৎ সন্তান তৈরি করতে হবে। কে তৈরি করবে? ওই সৎ সন্তান তৈরি করার মেন যেটা ফর্মুলা, মেন যেটা হলো গড়া, সেটা হলো মা এবং বাবা। ভালো করে শোনাচ্ছি আপনাদের। এবার এই বিজ্ঞানকে হাদিসের সঙ্গে আপনাদের তুলে দিচ্ছি। আপনারা শিক্ষিত মানুষ, শোনার জন্য বসে আছেন, ভালো করে মিলিয়ে নেবেন। আর সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিজ্ঞান, তিনি এত বড় বৈজ্ঞানিক ছিলেন, আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে যিনি কথাটা বলে গেছেন, আজকে বিজ্ঞান সেটা প্রকাশ্যে মানুষের সামনে তুলে দিচ্ছে। কি সেটা দেখেন, হাদিসের শব্দটা আগে বলছি। হাদিস নাম্বার এক হাজার তিনশত উনষাট, সহিহ বুখারী মুসলিমের হাদিস। আমি প্রত্যেকটা আপনাদের দলিল দিচ্ছি এই জন্যে, বর্তমান সমাজে আমার যুবক ভাইরা, জেনারেল শিক্ষিত ভাই বন্ধুরা, ওনারা খুব খুশি হন যদি সঠিক তথ্য ওনারা পান, একদম তাড়াতাড়ি ওনারা মেনে নিয়ে সেটাকে আমল করতে চান। এবং বর্তমান এটাই আমাদের প্রয়োজন, যেন আমরা সন্দেহের মধ্যে না থাকি। দেখেন হাদিসটা মিলান, নবী বলছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা। এই শব্দটা শুনলে মনে হয় আত্মাটা ঠান্ডা হয়ে যাবে। এই বৈজ্ঞানিক কে ছিলেন পৃথিবীর বুকে শব্দ বলে গেলেন। দেখেন ভালো করে, হে শিক্ষিত সমাজ, হে বাপ আমার ভাইরা, তিনি বৈজ্ঞানিক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বলে গেছেন, হে মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা। পৃথিবীর বুকে যত বাচ্চা জন্মগ্রহণ করে সমস্ত বাচ্চারা ইসলামের ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। আজকে একটা ছেলে সারাবি হয়ে গেছে, আজকে একটা ছেলে সুদখোর হয়ে গেছে, আজকে একটা ছেলে যেন অন্য পরিবেশে চলে গেছে। জেনে রাখেন, এই ছেলেদের অন্য জায়গায় যাওয়ার কারণটা হলো বাবা।
যদি বলেন কি করে, এই শব্দগুলোকে মিলিয়ে নেবেন। আল্লাহ রসুল বললেন প্রত্যেকটা বাচ্চাই ইসলামের ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। আর যদি দেখতে চান মোবাইলের স্ক্রিনে যান আর গিয়ে একবার গুগলে প্রশ্ন করেন, মোবাইল স্ক্রিনে ভেসে উঠবে যে সন্তান কিভাবে মার পেটে জন্ম নেয়। দেখতে পাবেন একটা বাচ্চা মার পেটে জন্ম নিচ্ছে, সব দেখাচ্ছে মোবাইলে। আস্তে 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 করে আকার আল্লাহ যখন তৈরি করে দিলেন, দেখবেন অল্প সময়ের মধ্যে জ্ঞান কত পৃথিবীর বুকে মানুষের। আল্লাহ রসুল এত বড় বৈজ্ঞানিক, সেই তথ্য দিয়ে গেছেন, মানুষ আজকে মোবাইলে দেখছেন। আস্তে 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 বাচ্চার আকৃতি হয়ে গেল। আমরা যেমন নামাজ পড়ি, ছোট্ট বাচ্চা মার এই ছোট্ট জায়গাটাতে পেটের ভিতরে সুন্দর করে বুকের উপরে হাত আর বাম হাতের উপরে ডান হাত এইভাবে করে, আর পা দুটো ছোট্ট করে হাঁটুগুলো এইভাবে করে নিয়ে যেন মার পেটের ভিতরে ঢুকে আছে। দেখেন আল্লাহ রসুল কত বড় বৈজ্ঞানিক ছিলেন, তিনি এই জন্যে বলে গেলেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাত। পৃথিবীর বুকে যত বাচ্চা জন্মগ্রহণ করে ইসলামের ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। সেই বাচ্চা খারাপ কেন হয়? সেই বাচ্চা বেয়াদব কেন হয়? সে বাচ্চা বেপরোয়া কেন হয়ে যায়? কারণটা নবীজি পরের শব্দে বললেন, ফা আবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। নবীজি বলছেন, যদি ওই সন্তানের বাবা ইহুদি কালচারের হয়, ইহুদিদের মতো চলন গঠন হয়, ইহুদিদের মতো যদি চলাফেরা করে, ওই বাবাকে দেখে ওই সন্তান যেন বাবার মতো হয়ে যায়। বাবা যদি নাসরানি হয়, সন্তানও যেন সেই কালচার দেখে নাসরানি হয়ে যায়। ওয়ায়ুমাজ্জিসানিহি, বাবা যদি অগ্নি পূজক হয়, ওই সন্তান বাবাকে দেখে দেখে সন্তান অগ্নি পূজক হয়ে যায়। কি বুঝতে পারা গেল? হে বাবা, হে পৃথিবীর সন্তানের যারা গার্জিয়ান শুনে নিন, এই সন্তান মানুষ করার জন্য বাবারে আগে নিজে সতর্ক হন। কারণ সন্তান আপনি যেমন চলবেন আপনার পিছে সন্তান চলবে। আপনি যদি বেনামাজি হন, আপনি যদি খারাপ ভাষার মানুষ হন, আপনার মুখে যদি সারাদিন খারাপ ভাষা বের হয়, আপনার সন্তানও যেন বেনামাজি খারাপ ভাষার হয়ে যাবে।
এটা বাবা আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য। সন্তান জন্ম দিয়ে ছেড়ে দেবেন না, ওই সন্তানটাকে দেখভালের দায়িত্ব আল্লাহ আপনাকে দিয়েছেন। ঠিকভাবে যদি দেখভাল না করেন আল্লাহর কাছে ধরা পড়তে হবে। এবার বলবেন, মাওলানা সন্তান ছোট থেকে আমরা কি করে দেখভালের জন্য তাকে কথা বলবো, ভালো আদেশ দেব? কোনো আলেম ওলামাদের কাছে যাবেন না। আমি বলে দিচ্ছি, খুব ভালো করে শুনবেন, খুব লম্বা করে নয়, ছোট করে বলছি। আল্লাহর কোরআন এখানে আছে, পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়ার জন্যই কোরআন। যত রকমের সমস্যা তার সমাধান করেছে কোরআন। আপনার সন্তানকে কি করে ভালো উপদেশ দেবেন, কোথাও যেতে হবে না, আল্লাহর কোরআন খুলবেন। সূরা লোকমান নামে একটি সূরা আছে, সেই সূরার তেরো নম্বর আয়াত, চোদ্দ নম্বর আয়াত, পনেরো নম্বর আয়াত, সতেরো নম্বর আয়াত আর আঠারো উনিশ নম্বর আয়াত, এই কয়েকটা আয়াত আপনি সুন্দর করে যদি পড়তে জানেন তাহলে একবার পড়ে নেবেন, আপনি জানতে পারবেন যে এই সন্তান মানুষ করার জন্য এটাই হলো ফর্মুলা। আজ।